নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন চ্যানেল ভিশন নিবেদিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান সকালের জলসা। আর অনুষ্ঠান সঞ্চালনায় রয়েছি আমি আপনাদের বন্ধু তানিয়া। আর সকালের জলসা অনুষ্ঠানে আমি পেয়ে গেছি একজন বাচিক শিল্পী বন্ধুকে। চলুন তাহলে শিল্পী বন্ধুর নাম আমরা শুনে নিই। নমস্কার, আপনার নাম আর কোথা থেকে এসেছেন যদি বলেন।
আমি মুনমুন মৈত্র, বেলেঘাটা থেকে এসেছি।
সকালে জলসা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই।
আপনাদেরও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
আর সকালে জলসা অনুষ্ঠানে প্রথমেই আপনি আপনার লেখা কবিতা দিয়ে অনুষ্ঠান শুরু করবেন, তাই তো?
হ্যাঁ।
কি শোনাবেন বলুন।
আচ্ছা, আমি প্রথমেই সকালে অনুষ্ঠান, তাই একটু হাসি দিয়ে আমি শুরু করতে চাই। আমি এনেছি আমার লেখা হাসির একটি কবিতা, পাখি পোষা। সেদিন ঘুম থেকে উঠে দেখি জানলার শেডে বসে এক টিয়া পাখি। আমি চুপি সারে গিয়ে ধরলুম তাকে বাগিয়ে, আনিয়ে মস্ত খাঁচা, খাইয়ে বেদানা ছোলা বাদাম যত বাছা বাছা। কথা বলল না পাখি। ভাবলাম ছোট, কথা বলতে পারে নাকি। পরদিন তাকে রাখলাম বাড়ির বারান্দায়। ভাবলাম এতে যদি তার মুড বদলায়। হঠাৎ বেজে উঠল কলিং বেল। দেখলাম পাড়ার রাজু দাঁড়িয়ে দরজায়। বলল, আমার টিয়া পাখিটা কাল উড়ে গেছে কোথায়? আমি তাকে নিয়ে গেলাম বারান্দায়। তাকে দেখে টিয়ে বলে উঠল, রাজু রাজু। পরম আনন্দে শিস দিল কিছু। মিলন হলো রাজু ও তার টিয়ার। দিলাম বিদায় তাকে খাঁচা সমেত। কয়েক ফোঁটা অশ্রুবিন্দু ঝরল আমার। ভাবলাম এই শেষ চেষ্টা পাখি পোষার। নমস্কার।
বাহ, খুব সুন্দর একটি কবিতা দিয়ে আজকে আমাদের সকালটা শুরু করলাম, ভীষণ ভালো লাগলো। দিদি কি শুধু কবিতাই লেখেন নাকি গল্পও লেখেন?
না, গল্পও লিখি।
তাহলে একটি গল্প আমরা আজকে শুনবো তো?
আচ্ছা, আজকে আমি যে গল্পটা নিয়ে এসেছি সেই গল্পটা সামাজিক প্রেক্ষাপটে লেখা, একটি বাস্তব ঘটনার চিত্রনাট্য। খুব ছোট আকারে আমি লিখেছি, আপনাদের বেশি সময় নষ্ট হবে না, শুনে দেখুন। সেদিন পামেলা সবার অলক্ষ্যে ফ্ল্যাট বাড়ির ছাদে পাঁচতলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। পুলিশ এসে তার সুইসাইড ডায়েরি আবিষ্কার করে। তাতে এক লাইনে লেখা, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। মা বাবার একমাত্র মেয়ে পামেলা, স্বাচ্ছন্দ্যেই মানুষ। ছোট থেকে আকাশ বড় ভালোবাসত, আকাশ টানত তাকে।
তাই সে এয়ার হোস্টেস হওয়ার স্বপ্ন মনে মনে পোষণ করতে থাকে এবং যত বড় হয় শেষ পর্যন্ত সে তার স্বপ্ন বাস্তবায়িত করে। কিন্তু তার জন্য অপেক্ষা করছিল অন্য কিছু। ইংলিশ মিডিয়ামের শিক্ষিত সুন্দরী পামেলার এয়ার হোস্টেসের চাকরি পাওয়াটা খুব সহজলভ্য হয়ে যায়। ইন্ডিগো এয়ারলাইন্সের এয়ার হোস্টেস হয়ে সে উড়ে যেতে থাকে দেশ হতে দেশ। এই এরোপ্লেনেই তার সঙ্গে পরিচিত হয় এক তরুণ ইন্ডাস্ট্রিয়ালিস্টের। আলাপ থেকে প্রেম, প্রেম থেকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মাঝে মাঝে লিভ ইন করা। বেশ কাটছিল দিনগুলো, কিন্তু বাদ সাধল পরিস্থিতি। এরোপ্লেন কোম্পানিগুলো কর্মী ছাঁটাই শুরু করে দিল। পামেলাও এই ছাঁটাই হওয়া কর্মীদের একজন হয়ে গেল। দু দু তিন বছরে তার লাইফস্টাইলটা বেশ পরিবর্তিত হয়ে গিয়েছিল। দামি ড্রিঙ্কস, ড্রেস, খাদ্যাভ্যাস সবকিছুতেই বিলাসিতার ছাপ। এমন সময় সে তার বয়ফ্রেন্ডকে আঁকড়ে ধরে থাকতে চেয়েছিল, কিন্তু বিধি বাম, তার বয়ফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেল। দুঃখে কষ্টে পামেলা সেদিন সকালে সবার অলক্ষ্যে এক কাপ কফি নিয়ে চলে এলো ছাদে এবং ছাদে এসে ধীরে ধীরে আকাশের দিকে চেয়ে রইল এবং যখন সন্ধেটা বেশ গাঢ় হলো রাত্রিতে, তখন সে ধীরে ধীরে উঠে গেল ছাদের ওপরে এবং ছাদের পাঁচিলের ওপর থেকে সে সোজা ঝাঁপ দিল নিচে। বডিগার্ড এসে তাকে প্রথমে দেখল পড়ে রয়েছে পামেলা। চমকে উঠল থেতলে যাওয়া তার মুখখানা দেখে। হসপিটালে ভর্তির চার দিনের মাথায় সে বিদায় নিল। শেষ হলো তার বর্ণময় জীবন। শুধু বলে গেল তার সুইসাইডাল নোটে, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়।
বাহ, ভীষণই বাস্তবিক একটি গল্প দিদি আমাদের শোনালেন। এই লেখালেখির প্রতি কবে থেকে শুরু হয় আপনার?
ছোট থেকেই লিখছি। বহু ছোটবেলায় প্রথমে স্কুলে আমাকে বলা হতো গল্প বলার জন্য।
আচ্ছা।
এবার কত গল্প বলবো, কিছু কিছু বানিয়েও বলতাম এবং সেটা বন্ধুদের খুব ভালো লাগতো।
হুম।
সেই শুরু। তারপর জীবনের নানা স্রোত, পড়াশুনো সব বন্ধ হয়ে গেছিল। আবার শুরু করেছিলাম সংসারের প্রায় তখন মাঝ পথে কিছুটা অবকাশ, সেই অবকাশের কিছুটা সময় এই লেখালেখি করে কাটানো, সেই শুরু হলো, এখন চলছে।
এখনো চলছে, ভীষণ ভালো। দিদি, এরপরে আমরা তাহলে কি শুনছি?
একটি কবিতা। প্রতিদিনের ঘ্যান ঘ্যানে বৃষ্টি এখন আমাদের একদম ডেলি রুটিন হয়ে গেছে। সেই বৃষ্টি নিয়ে আমার একটি কবিতা। আজ সকালবেলার প্রাতে গেলাম ভিজে কাপড় শুকোতে, অমনি এলো ঝমঝমিয়ে বৃষ্টি। সাত সকালেই কি যে অনাসৃষ্টি, কি আর করি, আবার নিয়ে ভেজা কাপড়গুলো ফিরে এলাম নিচে। বারান্দায় কিছু ঘরের ভেতরে ফ্যান চালিয়ে দিলেম শুকোতে। আসতে যেতে মুখে লাগে ভেজা ভেজা গন্ধ ছাড়ে। মনে করলাম তাদের যারা, যাদের কাছে বর্ষা ভীষণ প্রিয়, মনে হলো ডাকি তাদের, আমার ভেজা কাপড়গুলো শুকিয়ে দিয়ে যেও। বৃষ্টি টপাটপ, তার উপর ঘামের দাপট, গুমো গরমে যায় না টেকা। বৃষ্টি দেখলে যারা রোম্যান্টিক তাদের প্রশ্ন করি, জামা কাপড় শুকাস কোথা? এবার রান্নায় আসি। বানাও ইলিশ ভাপা, বৃষ্টিতে খিচুড়ি বানাতে হবেই। খিচুড়ি, ইলিশ ভাজা, সারা বাড়ি ইলিশের গন্ধ, এই ভিজে কাপড়গুলো এবার ইলিশের গন্ধ। উফ, আমার কাছে বর্ষা আতঙ্ক, তোমাদের কাছে আর এক বসন্ত। বর্ষার দাপটে জীবন গেল। কিছু মনে করো না ভাই, আমার কাছে বর্ষা সত্যি আতঙ্ক। বর্ষা ভালো যদি জামা কাপড় শুকোতে না হয়, বর্ষা ভালো যদি বাড়ির পোশাকে ঘরে বসে কাটানো যায়। যতবার বাইরে পা রাখো নতুন নতুন জামা, এদিকে কাচা তো যাবে না। বর্ষা তুমি খুব প্রয়োজনীয়, প্রকৃতির সুন্দর সৃষ্টি। তবে যদি দাও মাঝে মাঝে একটু রেস্ট, আর সূর্যি মামাকে দাও একটু এন্ট্রি, শুকোবে জামার রাস্তার জল কাদা বৃষ্টি। প্লিজ ভেবে দেখো, প্রস্তাব কিন্তু মন্দ না।
বাহ, একটি কিন্তু ভীষণ বাস্তবিক। বর্তমানে আমরা প্রতিদিনই বৃষ্টি নিয়ে ভীষণ বর্ষা প্যাচ প্যাচে ওয়েদারে ভুগছি, আর সেরম একটি বাস্তবিক লেখা কিন্তু আপনি আমাদের শোনালেন। পরে আরেকটি ছোট্ট করে কি শুনবো?
আর একটা ছোট্ট হাসির গল্প বলে আমি শেষ করছি। শেষ পর্যন্ত শেষবারের মতো তাকে শ্মশানে শ্রদ্ধা জানাতে জড়ো হয়েছে সবাই। হার্ট অ্যাটাক, সব শেষ। বড় ভালো লোক ছিল, সবাই বলা বলি করছে। পুজো পাঠ সাঙ্গ করে চিতার কাছাকাছি আনতেই অবাক কাণ্ড, বডি যেন নড়ে চড়ে উঠল না। যারা এসেছিলেন সে শ্রদ্ধা জানাতে তাদের অনেকেই প্রাণ রক্ষার তাগিদে স্থান পরিত্যাগ করেছেন। আপন সন্তান অসহায় অবস্থায় কেঁদে ওঠে আর বিড়বিড় করে কি সব যেন বলে চলেছে অনবরত। পুরুত মহাশয় মন্ত্রোচ্চারণ ভুলে রাম নামে ব্যস্ত। এমন সময় বডি উঠে বসেছে চিতার ওপর। পুরুত মশাই অচৈতন্য, ছেলে ঠকঠক করে কাঁপছে। এমন সময় বডি বলে ওঠে, এই আমায় কোথায় নিয়ে এসেছিস রে পচা? পচা হাত জোর করে বলে, আমার ভুল হয়ে গেছে বাবা।
এই যে সুন্দর সুন্দর গল্পগুলো যে বলেন, এতটা হাসি মেশানো, কি করে মাথায় আসে?
জানি না।
এটা নিজে থেকেই এসে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসা থেকে। ভীষণ ভালো লাগলো। আর সকালে জলসায় অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগলো?
খুব খুব ভালো লাগলো।
আপনাকে পেয়ে আমার তো ভীষণ ভালো লাগলো, এত সুন্দর সুন্দর,
আমারও এত সুন্দরী মিষ্টি অ্যাঙ্কার পেয়েও খুব ভালো লাগলো।
আমার তো ভালো লাগলো গল্প কবিতাগুলো শুনে। আশা করি দর্শক বন্ধুদেরও ঠিক ততটাই ভালো লাগলো। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন দিদির কবিতা বা গল্পগুলো কেমন লাগলো। আর সকালে জলসার পক্ষ থেকে দিদির হাতে সকালে জলসার পক্ষ থেকে সম্মাননাপত্র, বালুকা বেলা ট্যুরিস্ট ক্যাম্পের পক্ষ থেকে গিফট ভাউচার
নমস্কার। নমস্কার।
রইল এই স্মারকটি, হাতে দিলাম কণ্ঠকে সম্মান জানাতে। ভালো থাকবেন, এভাবেই শিল্প জগতের সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনার জন্য অনেক শুভেচ্ছা, শুভকামনা রইল।